ছেলে এসেছে, বলল মা পোহা বানাবে? তো পোহা শব্দটা আমার কাছে বেমানান, আমি জানি যে এটাকে বলে চিড়ের পোলাও। সে চিড়ের পোলাওই হোক আর পোহাই হোক, তাই বানাতে বসে পড়লাম। চিড়ে নিয়ে নিয়েছি, একটু শক্ত চিড়ে নিতে হবে। আর সেটাকে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে ভালো করে ধুয়ে ভেজাতে হবে, আর অনেক ময়লা থাকে তো চিড়েতে, সেই জন্য ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি ভিজিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর চিড়েগুলি ভিজিয়ে এসেছে, আর আমি একটা চুবড়িতে ভালো করে চিড়েগুলো ছেঁকে নিয়েছি। আপনারা কোনো ছাঁকনি করেও ছেঁকে নিতে পারেন। এরপর নিয়েছি গাজর, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, একটু কাজু, কিশমিশ, এমনি বাদাম, পেঁয়াজ, ডিম, এগুলো সব নিয়ে রেখেছি। আর কাজু আর গাজরটাকে ভালোভাবে কেটে নিয়েছি। এরপর কড়াতে একটু সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে আগে আমি বাদামগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এমনি বাদামটাও ভাজলাম এবং কাজু বাদামটাও ভাজলাম। ভালো করে ভেজে নিয়ে আমি বাদামগুলোকে তুলে নিলাম। এবার তুলে নেবার পর যে সবজিগুলো ছিল, যেমন পেঁয়াজ আছে, গাজর, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, সব একসঙ্গে দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নিলাম। ভেজে নেবার পর যে দুটো ডিম ছিল সেই দুটো ডিমকে ভালো করে ফাটিয়ে নিয়ে এবং এর সঙ্গে ভালো করে একটু অল্প নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঝুরঝুরে করে ভেজে নিলাম। ডিমটা যেন কোথাও দলা পাকিয়ে না থাকে, ভালো করে ঝুরঝুরে করে এটাকে ভেজে নিতে হবে। দেখুন কীভাবে ভাজাটা হয়েছে, সুন্দরভাবে ভাজা হয়েছে এবং ঝুরঝুরে হয়েছে। এবার এতে কিশমিশ দিয়ে দিয়েছি। কিশমিশ দিয়ে দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে এবার চিঁড়েগুলোকে ঢেলে দিয়েছি। কিন্তু অনেকটা চিঁড়ে হয়ে গেছে, চিঁড়ের পরিমাণটা, সেই জন্যে এই কড়াটায় মনে হচ্ছে হবে না। তবুও একটু নাড়াচাড়া করে দেখি যতটা হয়, নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ, আচ্ছা একটু নুন দেব, আর দেব চিনি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। কিন্তু এতে থাকবে মিষ্টির পরিমাণটা একটু বেশি। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, এটা মাথায় রাখতে হবে। কাঁচা লঙ্কাটা একটু স্পাইসি হবে বটে, কিন্তু চিনি দিলে সেটা অনেকটাই মিষ্টি হয়ে যাবে। পোলাও তো মিষ্টি হয়, তাই না? তাই ভালো করে দিয়ে একটু ওপরে ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া ভালো করে করতে থাকলাম। কিন্তু না, হলো না, এই ছোটো কড়াতে আর হলো না, তাই আবার বড় কড়াটাই বসালাম।
তো বড় কড়াতে ভালোভাবে সত্যি নাড়া গেল, ভালোভাবে নেড়ে চেড়ে দেখতে পাচ্ছেন এত সুন্দর হয়েছে, দেখতেও যেমন হয়েছে আর তেমন হয়েছে ঝরঝরে। অনেকক্ষণ নাড়াচাড়ার পর যেমন ভাজা ভাজা হয়ে এসেছে, তখন আমি একটু দিয়ে দিলাম ম্যাগি মশলা। আপনারা গরম মশলাও ইউজ করতে পারেন, কিন্তু গরম মশলা আমার বাড়িতে কেউ আবার খেতে চায় না, সেই জন্যে আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর উপরে দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো, কাজু বাদাম এবং যে চীনা বাদামগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। ম্যাগি মশলা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। একটু বড় কড়া বলে নাড়াচাড়া করতে বেশ সুবিধা হচ্ছে। তো নাড়াচাড়া করে নিয়ে আমাদের রেডি হয়ে গেল চিঁড়ের পোলাও। বেশ সুন্দর দেখতে এবং মিষ্টি খেতে। না, শুধু চিঁড়ের পোলাওয়ে মন ভরে না, তাই বলল লুচি আর আলুর দম। তাই সাথে সাথে ফুলকো লুচিও হলো আর হলো আলুর দম। তো জমে গেল আজকের খাওয়া দাওয়াটা। আপনারা কিন্তু অবশ্যই পোহা বানিয়ে দেখবেন এবং বলবেন কেমন খেতে হয়েছে, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন শুভরাত্রি, টাটা।